এই এই সপ্তাহ নিয়ে অনেক কথা আছে, অসাংবিধানিক কথা বলবেন না। কার্যকরী পরিষদের কোন সিদ্ধান্ত হয় না, টু থার্ড মেজরিটি ছাড়া আপনি নিয়োগ দিতে পারেন না। এই বাণিজ্য কথা সবাই জানে, বসেন আপনি।
আমি আমি প্লিজ আমাদের মুরব্বী, আপনারা আমাদের মা বোন সিদ্দিক ভাইকে একটু অনুরোধ জানাচ্ছি আর কি।
আমরা বিষ খাই।
হ্যাঁ, আমি এখন আমাদের এই বিশেষ অনুষ্ঠানে সূচনা বক্তব্য দেওয়ার জন্য।
আমি কিন্তু একুশে আগস্টের দিন সেই জায়গায় ছিলাম যে জায়গায় এতগুলি গ্রেনেড মেরেছিল জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সহ ট্রাকে যে সমস্ত নেতৃবৃন্দ ছিলেন সবাইকে হত্যা করা। জিয়াউর রহমান যেভাবে জাতির জনককে হত্যা করার পরে, আমাদের জাতীয় চার নেতাকে হত্যা করার পরেও একটি একটি করে আমাদের সন্তানদের, মুজিব আদর্শের সন্তানদের হত্যা করেছে, ঠিক তেমনি ভাবে খালেদা জিয়া এবং তার পুত্র, কুলাঙ্গার পুত্র চেষ্টা করে হত্যা করবার জন্য। আসলে আমি মানবিকতা তারা জানে না, তবে বিশ্ব জানে। আমি একটি প্রোগ্রামে, ইউএনওর প্রোগ্রামে এসেছি, একটি রাষ্ট্রীয় প্রোগ্রামে, সেখানে দেখেছি আমাদের স্বাস্থ্য খাতের কথা যেভাবে উল্লেখ করেছেন এবং প্রত্যেকেই জাতির জনকের কাজের ধারাবাহিকতায় আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কমিউনিটি ক্লিনিক করেছে তার উদাহরণ সবাই দিয়েছেন।
আজকে আমরা বিভিন্ন উদ্দেশ্য করে এখানে আসলেও আমাদের যে কমন, যে সাধারণ যে উদ্দেশ্য, সাধারণ যে আমাদের আদর্শ, আমাদের যে চেতনা আমাদেরকে এক করেছে। এটি আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা আজকে আওয়ামী লীগ করি। আমি যে কথাটি বলছিলাম যে পঁচাত্তরতম বার্ষিকী আমরা পালন করবো এবছর। পৃথিবীতে এমন রাজনৈতিক দল খুবই কম যে রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা শুধু একটি রাজনৈতিক সংগঠনের জন্ম দেয়নি, সেই রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে একটি পরাধীন জাতিকে সংগঠিত করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে।
তারা বলেন শেখ হাসিনা ইনিশিয়েটিভ, আসলেই তাই। উনার কাছে মানবিকতা কি? উনি হলেন মানবিকতার মা। মানবিকতা মানে কমিউনিটি ক্লিনিক, মানবিকতা মানে বিধবা ভাতা, মানবিকতা মানে বয়স্ক ভাতা, মানবিকতা প্রতিবন্ধী ভাতা। আপনারা সবাই এগুলি জানেন, জানেন বলে আমি আর বেশি বলতে চাচ্ছি না, কিন্তু এতটুকু বলবো, উনি যেভাবে কাজ করেন এতে মনে হয় যে এই জিয়াউর রহমানের পার্টি, খুনি জিয়ার পার্টি, বিএনপি এবং জামাত যা করে গেছে তারই উদাহরণস্বরূপ জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন বাংলাদেশ মানুষের তরে বাংলার মাটি, দানবের তরে নয়। সুতরাং এই দানবদের প্রতিরক্ষা প্রতিহত করার দায়িত্ব কিন্তু আপনাদেরও, আমারও। বিদেশে বসে যেভাবে দুর্নীতিবাজরা দুর্নীতির কথা বলে, তাদেরকে প্রতিহত করবার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনারা আমাদের ভাই, আপনারা বিদেশে আছেন বলে আপনারা রেমিটেন্স দেন, আপনারা রেমিটেন্স পাঠালে পরে আমাদের দেশের উন্নয়নে অনেক সাহায্য হয়, এটা আপনারা জানেন। যারা আওয়ামী লীগাররা এই দেশে কাজ করছেন, চেষ্টা করবেন আপনাদের যে সমস্ত কর্মের কর্ম আছে সেই কর্মের মাধ্যমে এই আওয়ামী লীগকে সাহায্য করবার। আমি নেগেটিভ কোনো কথা বলতে চাই না, কারণ জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় পজিটিভ কাজ করেন।
তারা জানেন আজকের পৃথিবী খুবই পোলারাইজড। পৃথিবীতে ভূ রাজনীতিতে যে ভারসাম্য ছিল সে ভারসাম্য অনেকাংশে আজকে সেভাবে নেই। আজকে দেখা যাচ্ছে যে হিউম্যান রাইটস, মানবাধিকার, যার একটি সার্বজনীন সংজ্ঞা আছে, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র বিল অফ রাইটস এর মাধ্যমে সংরক্ষিত। এই মানবাধিকার হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য একই, প্যালেস্টাইনের জনগণের জন্য একই, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের জন্য হচ্ছে একই মানবাধিকার। এক দেশের মানবাধিকারের ডেফিনেশন আর দেশের সাথে কোনোভাবেই কন্ট্রাডিক্ট করতে পারে না। আজকে দেখা যাচ্ছে কোন কোন আজকে বিশ্ব মোড়লরা এই মানবাধিকারের ডেফিনেশনকে তাদের ভূ রাজনীতির কৌশলগত স্বার্থ হাসিলের জন্য তারা ব্যবহার করছে। ঠিক কিনা বলেন?
এই এই সবটা নিয়ে অনেক কথা আছে, অসাংবিধানিক কথা বলবেন না। কার্যকরী পরিষদের কোন সিদ্ধান্ত হয় না, টু থার্ড মেজরিটি ছাড়া আপনি নিয়োগ দিতে পারেন না। এই বাণিজ্য কথা সবাই জানে, বসেন আপনি।
আমি আমি প্লিজ আমাদের মুরব্বী আপনারা আমাদের সিদ্দিক ভাইকে একটু অনুরোধ জানাচ্ছি আর কি।
আমরা বিষ খায়।
হ্যাঁ, আমি এখন আমাদের এই বিশেষ অনুষ্ঠানে সূচনা বক্তব্য দেওয়ার জন্য।